দেখো চাউমিন কে কে খাবে? আমি তো তোমাদের দিতে চাই, তাহলে কি করে দেব? আমাদের বাসায় আসো, তাহলে দিতে পারবো। চাউমিন খেতে আমার অনেক ভালো লাগে, তোমাদের কি ভালো লাগে? এই দেখো দুই প্লেট চাউমিন, তাড়াতাড়ি চলে আসো। আমি পরীক্ষা দিয়ে এসেছি, বাবা আমাকে কত কিছু কিনে দিয়েছে।
তাই বাবা মাশাআল্লাহ, তুমি পরীক্ষা সব লিখতে পেরেছো, তাই তোমাকে বাবা এতগুলো গিফট কিনে দিছে।
হ্যাঁ,
দেখো বন্ধুরা, আরাবির বাবা আরাবিকে কত কিছু কিনে দিয়েছে, কতগুলো খাবার, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরবি এই দেখো, এটার মধ্যে একটা রুটি ছিল, বুঝেছো? অল টাইম রুটি তোমার বোনের জন্য এনেছিলাম। এখন দেখো রুটিটা পাচ্ছি না, দেখো প্যাকেটটা কেমন ছিঁড়া, কিন্তু রুটি নেই। তো তুমি কি দেখেছো? দেখোনি? তো কে খেলো রুটিটা? তা তুমি কথা বলছো না কেন? কি হয়েছে তোমার মুখে? হ্যাঁ, তা দেখি হা করো তো দেখি, হা করো, কি হয়েছে? কথা বলছো না কেন? হ্যাঁ, এই তোমার মুখেই তো এই রুটি। কি ব্যাপার, তুমি খেয়েছো বোনের রুটিটা? দেখেছো দুষ্ট ছেলের কাণ্ড। তো আরবি আজকে ইফতারে বিরিয়ানি খাবে, তাই আরাবির জন্য বাবা বিরিয়ানি এনেছে। এই তো বিরিয়ানি, এখানে হচ্ছে ডিম, আর দেখো এখানে কি আছে, এটার ভিতরে কি আছে দেখবে না?
রোস।
হ্যাঁ, এটা কি? না এবার ঢালো। এই দেখো, এটা হচ্ছে রোস্ট। এবার খেয়ে নাও। হুম, এটা কে খাবে? আরবি খাবে। আরবি, এই দেখো দেখো আরবি, এই বোতলের পানিগুলো দেখো কেমন রঙিন হয়ে গেছে।
হ্যাঁ, আর এগুলো ম্যাজিক বল।
ও, এগুলো ম্যাজিক বল।
হ্যাঁ,
এ মা, এটা আমি ভেবেছিলাম এটা কিসের পানি, এ তো দেখি বোতলে পানিগুলো কেমন কালারিং হয়ে গেছে।
জানো না?
ম্যাজিক বল এগুলো।
হ্যাঁ
ও মা, দেখেছো আমি কি ভাবলাম আর কি হলো। আরবি, তোমার জন্য একটা খাবার আছে, দেখো তো চিনতে পারো কি না।
হ্যাঁ, কি খাবার? পিঠা।
পিঠা, পিঠার মতো লাগছে।
হ্যাঁ,
না, এটা পিঠা নয়,
এটা মাংস কোত্তা।
কোপ্তা। তাও না আরবি, একটু ভালো করে দেখো তো এটা কি। এটা একটা ঝাল খাবার, ঝাল খাবার, জানো না?
জানি না, জানি না তো জাল হ্যাঁ, ও
এটা হচ্ছে আলুর চপ। হ্যাঁ নাও নাও,
দাও খাই খাই।
হ্যাঁ তোমার জন্য বানিয়েছি।
আজকে আর স্কুলে যাবো না বাবা, আমার গলায় কাঁটা ঢুকেছে।
এই তুই তো আজকে ভাত খেলি মুরগির মাংস দিয়ে, তোর আবার গলায় কাটা বিঁধলো কিভাবে? হ্যাঁ।
বাবা, মুরগির বলা হয় মাছ দিয়ে ভাত খেয়েছিল।
বোন, তুই না ফুল পছন্দ করস?
হ্যাঁ, আমি তো ফুল অনেক পছন্দ করি, তাতে কি হয়েছে?
তোর জন্য আজকে অনেক ফুল এনেছি।
আমার জন্য অনেক ফুল এনেছিস, কোথায় দে তাহলে।
এই নে।
ওয়াও, এটা অনেক সুন্দর রে ভাই। আরবি, এটা দেখি তুই আমার জন্য পেঁয়াজের পাতা নিয়ে এসেছিস।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এটা তো ফুলই।
যাই হোক, এটা তো ফুলই।
হ্যাঁ,
দেখেছো আমার দুষ্ট ভাইয়ের কাণ্ড দেখেছো? এই তোকে দেখাচ্ছি মজা, তারা। আরবি আরবি, এই তাড়াতাড়ি তাড়াতাড়ি, সেই ধরো ধরো ধরো, মিষ্টি খাও মিষ্টি খাও।
আরে অনেক কিছু এসছে এটা।
আরে বলছি তুমি ধরো, মিষ্টি খাও আগে।
আরে
আরে আগে তো মিষ্টি মুখটা করে নাও, তারপরে তো বলছি কিসের মিষ্টি এটা। আরবি বাবা, আপনি কি করছেন এখানে? আসেন, মিষ্টি মুখ করেন তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কিসের মিষ্টি? কিসের মিষ্টি?
আরে ধরেন তো আগে বলছি কিসের মিষ্টি। ঠিক আছে বলছি। আরবি এখানে আসো। আচ্ছা শোনো, তোমরা তো শুনতে চেয়েছো কিসের মিষ্টি।
বলো কিসের মিষ্টি?
হ্যাঁ, এটা হচ্ছে তোমার বোন আজকে পাঁচ দিন পরে হাগু করেছে।
জানিস, সপ্তাহে তিনটা দিন আমার ভালো লাগে। দিন বৃহস্পতিবারের পরের দিন, আর শুক্রবারের দিন, আরেকটা হচ্ছে শনিবারের আগের দিন, আগের দিন। হ্যাঁ, চকলেট খাচ্ছি, চকলেট।
তুমি কি খাচ্ছ? কি চকলেট খাচ্ছ? এত বড় চকলেট দেখি।
এই যে
ওমা, এত বড় চকলেট তুমি কোথায় পেয়েছো?
বিশেষ থেকে কেউ দিয়ে গেছে।
বিদেশ থেকে কেউ দিয়ে গেছে? দেখি তো আরবি, আমাকে একটু দাও তো দেখে খেয়ে দাও। দিবে না কেন?
লা
ঠিক আছে, দিচ্ছ না কি জন্য? এ মা আরবি, এটা দেখি খেজুরের গুড়। তুমি কি বলছো কি? দুষ্ট ছেলে, আমিও তো বুড়ি, এত বড় চকলেট কোত্থেকে আসবে? এই দুষ্ট ছেলে। আরবি, এই দেখো এখানে দুইটা টিকিট আছে, তুমি রাতের খাবার কোথায় খাবে?
হ্যাঁ, হুম,
বাসায় খাবে না বাইরে খাবে? তাহলে
বাইরে।
বাহিরে খাবো, ঠিক আছে।
বিউটিফুল। বাবা দেখো
ভাবি, এটা তো সরিষা ফুল।
শুনো, তোমাদের জন্য একটা গেম আছে।
কি গেম।
এই দেখো এখানে একটা টুল আছে, যে আগে সেই টুলটা ছুঁইতে পারবো সে পাবে এই পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আচ্ছা, তাহলে রেডি, ওয়ান টু থ্রি।
আচ্ছা ঠিক আছে।
তারাবি, সবাই যে চলে গেল, তুমি যে বসে আছো।
ওয়ান টু থ্রি ফোর, কিন্তু ফোর তো বললো নাই।
আরবি, তোমার জন্য একটা জিনিস আছে, চোখ বন্ধ, হাত পাতো, এই নাও।
হ্যাঁ, কি জিনিস? ওয়াও, মাথার বোতল, বোতল।
হ্যাঁ
ওয়াও, খুব পছন্দ হয়েছে মা, খুব পছন্দ।
খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, তোমার জন্য এনেছে বাবা।
ওয়াও,
হ্যাঁ, বের করো তো, দেখাও
বন্ধুদের দেখাই, এই যে কত সুন্দর।
দেখাও। হ্যাঁ, খুব সুন্দর তাই না আরাবি?
হ্যাঁ
তোমার তো এরকম আরো একটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার আরেকটা ছাড়া লাল,
না এটা ওটা সুন্দর না, এটা অনেক বেশি সুন্দর।
এটা বেশি সুন্দর। ঠিক আছে।
হ্যাঁ।